পুরনো সেই দিনের কথা মানে দেখো, যেসব দিন আমরা ফেলে এসেছি পুরনো সব, যে হ্যারিকেন আর কি আবল তাবল সমস্ত কিছু, মানে পুরনো যেই দিনগুলো এখন আমরা ফিরে পাই না, সেই সব দিন নিয়ে কিন্তু পুরনো সেই দিনের কথা।
একদম। বেশ, ওকে।
এবং প্রাইসের ক্ষেত্রে বলি, এগুলোর প্রাইস আমরা রেখেছি অনলি 299, যেটা কিন্তু সবার থেকে কম দাম।
বাহ!
মানে অনলাইনেও কিন্তু এই গেঞ্জিটা আপনাদের কিনতে গেলে যে কোনো সাইট থেকে 350 বা 400-র নিচে কিন্তু আপনারা পাবেন না, রিটেলাররাই পাবেন 299-এ, 299-এ পাবেন এক পিস 299-এ, এবং ফ্রি হোম ডেলিভারি।
মানে রিটেলাররাই টু, অর্থাৎ এক পিস যদি কেউ কিনতে চায়
আমাদের কিন্তু সমস্ত জায়গায় যাবে ফ্রি হোম ডেলিভারি একদম, আপনাদের কোনো শিপিং চার্জেস লাগবে না, ঠিক আছে।
ফ্রি হোম ডেলিভারি।
এবং কেউ যদি কোনো 3টে বা 4টে বা 5টা নিচ্ছেন, তার জন্য কিন্তু আলাদা এই দামের ওপরই আবার 5 থেকে 10% আমাদের ডিসকাউন্ট আছে। কারোর 1 তারিখ, কারোর 2 তারিখ, কারোর 5 তারিখ, 7 তারিখ, মাসের 10 তারিখ, আমারও লেগে আছে অনেক তারিখেই।
যা কামাই সব ইএমআই। হ্যাঁ,
তো ইএমআইটা কিন্তু চলছে, যা কামাই সব ইএমআই।
ওকে,
এটাও খুবই একটা হিট আইটেম, দারুণ চলছে ইএমআই। সোনার কেল্লা
বাহ,
প্রত্যেকটা আমি কিন্তু এখনো অবধি নিয়ার অ্যাবাউট 40 থেকে 50টা কালেকশন দেখিয়ে ফেললাম, সব কটা কিন্তু 40 থেকে 50 রকমের দেখালাম, আমি কিন্তু কোনোটাই একটা ধরনের দেখালাম না।
একদম। হ্যাঁ,
আমি কিন্তু তো এতটাই ভ্যারাইটি কিন্তু আপনারা সপ্তপদীর কাছে পাবেন। পরেরটা আসছি সব থেকে আমার হিট বিক্রিত আইটেম, সব থেকে বেশি বিক্রি যার, বেরোলেই খরচা।
এটা মোটামুটি অনলাইনে যারা ফেসবুক ফলো করে মোটামুটি অনেককেই পড়তে দেখা গেছে।
সবাই মোটামুটি দেখে নিয়েছে বেরোলেই খরচা, মোটামুটি কিন্তু খরচা হবে, বেরোলে আমাদের খরচা থেমে থাকবে না, খরচা হবে।
হ্যাঁ, একদম।
এবং বেরোলেই খরচাটা কি কারণে হয় সেটারও একটা লিস্ট আমি কিন্তু এখানে দিয়ে রেখেছি জাস্ট।
বাহ,
নমস্কার, আমি অরিত্র, সপ্তপদীর তরফ থেকে আরেকটা নতুন শো নিয়ে চলে এলাম কলকাতা সিটি অফ জয় চ্যানেলে। আগেও তোমাদের ভিডিওতে আমার একটা শো গেছিলো, খুব ভালো রেসপন্স পেয়েছি, প্রায় 1.6 মিলিয়ন ভিউ গেছে, প্রচুর কাস্টমারদের ভালোবাসা পেয়েছি, প্রচুর জনকে আমাদের সপ্তপদীর একটা T-shirt দেওয়ার আমরা সুযোগ পেয়েছি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কারোর হয়তো এক দুদিন কি 3 দিন হয়তো দেরি হয়েছে, কারণ ব্যাপারটা হলো এতটাই আমাদের হিউজ ডিমান্ড হয়ে গেছে যে আমরা সাপ্লাইটা ঠিকঠাক করে উঠতে পারিনি। কিন্তু এখন কিন্তু সেই ব্যাপারটা নেই, আপনাদেরকে যখন আপনারা অর্ডার দেবেন আপনারা কিন্তু 24 আওয়ার্স থেকে দুদিনের মধ্যে কিন্তু ডেলিভারিটা পেয়ে যাবেন, কারণ এখন কিন্তু আমাদের স্টক ফুল রেডি, আমরা সেইভাবেই এখন কাজ করছি। স্টক কিন্তু পাই টু পাই, আমি আজকে যতগুলো কালেকশনস আপনাদের দেখাবো সবকটাই কিন্তু আমার এখানে রেডিলি স্টক অ্যাভেলেবেল আছে এবং সমস্ত সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে। তো চলো প্রথমে আমরা কারখানাটা দেখাই, দেখি আমরা ভিডিওটা শুরু করি।
আচ্ছা দাদা, তোমার এই যে টি শার্টের বিজনেস, মেনলি কি তোমরা মেনলি বাংলা টি শার্টই বানাও নাকি?
আমরা মেনলি দেখো ইংলিশ লেখাটা এখন সব জায়গায় অ্যাভেলেবেল হয়েছে, ঠিক আছে, আর বাংলা ভাষাটা আমাদের সবারই একটা ভালোবাসার জায়গা, তো সেই জন্য বাংলা লেখাটার উপরই আমরা জোর দিয়েছি।
হ্যাঁ, হুম, একদম।
এর ওপর কিন্তু T-shirt সেরকমভাবে বাজারে অ্যাভেলেবেল নয়।
আচ্ছা,
আমরা সেই জন্য এটাকে একটা কনসেপশন হিসেবে বিভিন্ন কনসেপশন, ধরো ফানি লেখা আছে আমার এখানে, বোল্ড লেখা আছে, সব রকম মানে সব রকম কথা কিন্তু আমরা এই গেঞ্জির মধ্যে তুলে ধরেছি। কিন্তু আমাদের এখানে কিন্তু কোনো অশ্লীলতা লেখা তুমি পাবে না।
একদম। না,
আমরা সপ্তপদী একটাই কথা বলি যে আমরা যেরকম লেখা বানাই সেটা কিন্তু 8 থেকে 80 সবাই কিন্তু পড়তে পারবে সব জায়গায়, এটা আমরা মনে করি।
একদম। আমরা এক এক করে টি শার্ট গুলো পরে দেখবো, কিন্তু তার আগে আমার মনে হয় লোকে, আমাদের দর্শকদের কয়েকটা জিনিস একটু জানিয়ে দেওয়া দরকার যে তোমাদের এই যে মানে অ্যাড্রেসটা কি আছে এখানকার।
তো হ্যাঁ, টি শার্টগুলো আমি কালেকশনগুলো সব হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেসটা দেখো, আমার ফ্যাক্টরি অ্যাড্রেস আছে দমদম, ঠিক আছে, কিন্তু এটা আমার পুরোপুরি অনলাইনেই বেস্ট করা হয়। অনলাইন মানে আপনারা হোয়াটসঅ্যাপ করলে আমরা সমস্ত কালেক্ট, হ্যাঁ অনলাইনে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে।
আচ্ছা, কেউ যদি কিনতে চায় t-shirt, তাকে তাহলে অনলাইনে তোমার সাথে যোগাযোগ করতে হবে।
এটা কিন্তু রিটেলের জন্য বলছি আমি। আর যদি ধরুন কারোর ব্যবসা আছে, কেউ তার দোকানে রাখবে বা দোকানে রেখে এগুলো বিক্রি করতে চাইছে, বিভিন্ন হোলসেলে যারা নিতে পারবে তারা কিন্তু ডাইরেক্ট এসে আমার ফ্যাক্টরি থেকেও কালেক্ট করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে তোমরা রিটেল এবং হোলসেল দুটোই করো।
রিটেল এবং হোলসেল আমরা দুটোই করি, ঠিক আছে।
আচ্ছা
আজকে আমি মেনলি রিটেল প্রাইসটাই বলবো, যারা হোলসেলাররা নেবেন তারা একবার হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নেবেন, আমি তাদের হোলসেল যে রেটটা হবে সেটা আমি ডিক্লেয়ার করে দেবো।
আচ্ছা, এবার বলি তাহলে রিটেলার যারা হবে, যারা কিনতে চাইবে, তারা কিভাবে তোমার থেকে কিনবে এবং পেমেন্ট কিভাবে করবে?
হুম হুম এই নাম্বারে আমি একবার তোমাকে দেখিয়ে দিই আমার যেভাবে প্রসেসটা হয়। এই ধরো কালেকশন একটা আমি দেখাচ্ছি, যেটা পুরনো সেই দিনের কথা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যখন আমাদের ধরুন হোয়াটসঅ্যাপ করবেন, এইভাবে আপনাদের কাছে ছবিগুলো চলে যাবে।
আচ্ছা
আমার কিন্তু সমস্ত ক্যাটলগগুলো এভাবে শ্যুট করা থাকে, প্রত্যেকটা কিন্তু মডেল শ্যুট, আর এগুলো কিন্তু ইউনিসেক্স, মানে ছেলে মেয়ে কিন্তু উভয়ই দুজনেই কিন্তু এই গেঞ্জি পরতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা
এরকম সব শ্যুট আছে, এই শ্যুট করা পিকচারগুলো আপনাদের কাছে হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো। এই ধরো পুরোনো সেই দিনের কথা, যেটা আমি এখানে কিন্তু আপনাকে ছবিতে দেখাচ্ছি, আপনি ছবিতেও কিন্তু সেম টু সেম এটাই কিন্তু পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটাই হলো বৈশিষ্ট্য যে কোনো কেনাকাটা নিয়ে কোনো অসুবিধা নেই, আপনাদের যেটা আপনারা বলবেন সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এই প্রোডাক্টগুলো কি এক এক করে একটু দেখে নেওয়া যাক?
হ্যাঁ চলো আমি দেখাতে শুরু করি। প্রথমটা আসছে পুরনো সেই দিনের কথা, যেটা আমি বলছিলাম পুরনো সেই দিনের কথা মানে দেখো যেসব দিন আমরা ফেলে এসেছি পুরনো সব, যে হ্যারিকেন আর কি আবল তাবল সমস্ত কিছু, মানে পুরনো যেই দিনগুলো এখন আমরা ফিরে পাই না, সেই সব দিন নিয়ে কিন্তু পুরনো সেই দিনের কথা।
একদম,
আমি প্রথম যে আগের বার তোমার ভিডিও করেছিলাম সেটা কলকাতার ওপর বেস্ট করে কলকাতার t-shirt দিয়ে করেছিলাম, এবারও কিন্তু আমি সেই আঙ্গিকটা রেখেই পুরনো সেই দিনের কথা একটা কনসেপশন দিয়ে আমি শুরু করলাম।
বেশ দারুণ। একদম, মানে একটা বাঙালিয়ানার ছোঁয়া রয়েছে।
পরেরটা দেখো আরেকটা কনসেপশন, হারানো সুর।
বেশ,
এটাও খুবই আমাদের হিট আইটেম, সমস্ত যে পুরনো গান, সেই পুরনো গান দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি হারানো সুর।
একদম, বাহ,
কালেকশনসের মধ্যে কিন্তু আপনার একটা ক্রিয়েটিভনেস কিন্তু পাবেন সপ্তপদীর মধ্যে।
একদম
পরের লেখাটা দেখো, বোল্ড কথা, শীত দ্বারা বিক্রি নেই।
একদম,
পরেরটায় আসছি, আমি যেটা পড়েছি, হাল ছেড়ো না বন্ধু যেন কণ্ঠ ছাড়ো জোরে।
যেটা তুমি পরে আছো অলরেডি। বাহ!
তো এরকম গেঞ্জি, এরকম কিন্তু বোল্ড কথাও পাবে, মজার কথাও পাবে, সব রকমই কিন্তু পাবে। এবং এর ক্ষেত্রে বলে দিই, সাইজ চার্ট কিন্তু আমাদের সব রকম সাইজই হয়। আমাদের এম থেকে XXL অব্দি হলো রেগুলার সাইজ চার্ট, এটা আমাদের 40 থেকে শুরু হয়, 40, 42, 44, 46 এই চেস্টে হবে। এবং কারোর ধরো XXXL দরকার হলো, সেটাও কিন্তু আমরা বানিয়ে দিই। আর কারো ধরো এর থেকে একটু ছোটো দরকার হয়ে, সেটাও কিন্তু আমরা বানিয়ে দিই।
আচ্ছা,
এই এরকম মানে টোটাল বলতে গেলে এস থেকে XXXL অব্দি আপনারা কিন্তু সমস্ত সাইজই পাবেন।
ওকে,
এবং প্রাইসের ক্ষেত্রে বলি, এগুলোর প্রাইস আমরা রেখেছি অনলি 299, এটা কিন্তু সবার থেকে কম দাম।
বাহ!
মানে অনলাইনেও কিন্তু এই গেঞ্জিটা আপনাদের কিনতে গেলে যে কোনো সাইট থেকে 350 বা 400-র নিচে কিন্তু আপনারা পাবেন না।
মানে রিটেলাররাই
রিটেলাররাই পাবেন 299-এ, 299-এ পাবেন এক পিস 299-এ, এবং ফ্রি হোম ডেলিভারি।
অর্থাৎ এক পিস যদি কেউ কিনতে চায়,
আমাদের কিন্তু সমস্ত জায়গায় যাবে ফ্রি হোম ডেলিভারি একদম, আপনাদের কোনো শিপিং চার্জেস লাগবে না, ঠিক আছে।
ফ্রি হোম ডেলিভারি।
এবং কেউ যদি ধরুন 3টে বা 4টে বা 5টা নিচ্ছেন, তার জন্য কিন্তু আলাদা এই দামের ওপরই আবার 5 থেকে 10% আমাদের ডিসকাউন্ট আছে।
বাহ!
মানে কতটা আপনারা সুযোগ পাচ্ছেন এটা আপনারা দেখুন, যে কতটা আমরা কম দামে আপনাদেরকে কোয়ালিটি প্রোডাক্ট, কম দামে মানে আমি যা খুশি প্রোডাক্ট দিচ্ছি না, 180 GSM এরকম পিওর কটন। আগে যারা নিয়েছেন সপ্তপদী থেকে তারা তো অবশ্যই জানেন আমাদের কোয়ালিটির ব্যাপারে, তবুও যারা নতুন দেখছেন তাদেরকে বলি 180 GSM pure কটনে কিন্তু আমরা কাজ করি।
মানে গরম লাগার কোনো ব্যাপার নেই।
এবং এতটা গরম লাগার কোনো ব্যাপার নেই। আমি ধরো এই গেঞ্জিটা তোমার পরে আছি এখন, আমাদের এই ক্রিয়েটিভ গেঞ্জিটা কিন্তু আমি তো পরে আছি এখন, ফ্যান চলছে না, শুট চলছে, আমি কিন্তু বুঝতে পারছি না যে আমার গরম লাগছে বা কিছু, আমি কিন্তু কিছু মনে করতে পারছি না গেঞ্জিটা পরে।
হ্যাঁ,
তো এটাই একটাই জোর গলায় বলতে পারছি যে এটা আমার সপ্তপদী ব্র্যান্ড, এটা কিন্তু আমাদের নিজস্ব তৈরি ব্র্যান্ড, এই জন্য আমি এতটা জোর দিয়ে বলছি।
আচ্ছা, মানে যে কোনো সিজনেই পরা যাবে।
এবং আরেকটা কথা বলে রাখি, এই লেখাটা অনেকের ধারণা থাকে লেখাটা উঠে যাবে বা ফেটে যাবে কিছুদিন ধোয়ার পর, এটা কিন্তু আমাদের ক্ষেত্রে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি ফ্যাক্টরিতে অলরেডি আমি দেখিয়ে দিয়েছি যে ফ্যাক্টরিতে বিভিন্নভাবে আমাদের হিট ট্রিটমেন্ট করা হয় যাতে লেখাটা না ওঠে বা না ফাটে। আপনাদের গেঞ্জি কিন্তু ছিঁড়ে যাবে বছরের পর বছর পড়তে পড়তে, লেখা কিন্তু ওঠার কোনো চান্সেস নেই, এটুকু বলতে পারি, ঠিক আছে।
কিন্তু লেখা উঠবে না। বাহ বাহ,
পরেরটা দেখো, চলো যাই নেটওয়ার্কের বাইরে, ঘোড়ার ওপর কিন্তু একটা মানে ভালো গেঞ্জি, মানে একটা ঘুরতে যাবে যে কোনো জায়গায় তুমি যেতে পারো, তুমি সমুদ্রে যেতে পারো, তুমি পাহাড়ে যেতে পারো, তুমি জঙ্গলে যেতে পারো, সব জায়গার জন্য কিন্তু চলো যাই নেটওয়ার্কের বাইরে।
একদম,
পরেরটা দেখো, ভূতের রাজা দিল বর।
বাহ,
মানে এটা অনায়াসে অনেকে অনেকে ছেলে বা মেয়েকে গিফট দেওয়ার জন্য ভাবে, এটা কিন্তু খুব একটা ভালো গিফট আইটেমও।
একদম
আপনি 300 টাকার মধ্যে এখন একটা গিফট দেওয়ার জন্য এই একটা গেঞ্জি একটা যদি কাউকে গিফট করেন, সে কিন্তু একটা খুব আনন্দ পাবে, একটা খুশি হবে যে সে এরকম একটা ইউনিক প্রোডাক্ট আপনি তাকে দিচ্ছেন, এটা কিন্তু বলতে পারি।
একদম,
এবং ডেলিভারি যদি আর্জেন্ট বেসিস কাউ দরকার হয় সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন, এটুকু বলে দিতে পারি।
বাহ!
পথ হারাবো বলেই এবার পথে নেমেছি। প্রত্যেকটার মধ্যে কিন্তু ইউনিক কনসেপশন পাবেন আপনারা। ছোট ছিলাম ভালো ছিলাম, আমাদের খুবই হিট আইটেম, মানে প্রচুর বিক্রি এটা, ছোট ছিলাম ভালো ছিলাম, প্রত্যেকটার মধ্যে ইউনিসেক্স, প্রত্যেকটা দেখো লেখার মধ্যে কিন্তু কাউর না কাউর মনের কথা রয়েছে, এটুকু বলতে পারি।
বেশ, প্রত্যেকটার মধ্যে একটা আলাদা বাঙালিয়ানার ছাপ রয়েছে। একদম,
আমাদের যত লেখা সপ্তপদীর কাউর না কাউর কিন্তু এটা মনের কথা। পরেরটা আমাদের প্রচুর হিট আইটেম, প্রচুর বিক্রিত আইটেম, জ্ঞান দেবেন না প্লিজ, মানে এটার বিক্রি শেষ নেই।
বাহ!
এই আইটেমটা আমরা বন্ধ করে নতুন ডিজাইনে যেতে চাইছি কিন্তু আমরা যেতে পারছি না, এতটাই ডিমান্ড, মানে কাস্টমার তাও চাইছে, জ্ঞান দেবেন না প্লিজ।
মানে লোকজন তাও চাইছে।
পরেরটা দেখো, সবই মায়া,
বাহ,
সবই মায়া। এটা পরে অনেকে বেনারসও গেছে, আমরাও বানিয়ে দিয়েছি এরকম বেনারস যাওয়ার জন্য, বেনারস তারা পরে গেছে, সবই মায়া।
মজার ব্যাপার হচ্ছে সব কটার মধ্যেই একটা নতুনত্ব রয়েছে,
সব কটার মধ্যে একটা নতুনত্ব ইউনিকনেস আপনারা পাচ্ছেন। পরেরটা দেখো, ডাকছে পাহাড়। ডাকছে পাহাড় তো মানে আমার ছেয়ে গেছে, মানে দার্জিলিং, সিকিম, গ্যাংটক যে কোনো জায়গায় ঘুরতে যাচ্ছে ডাকছে পাহাড় অবশ্যই।
মানে পাহাড়ে যাওয়ার আগে একটা কিনতেই হবে।
এবং বিভিন্ন ভিডিওতে আমার অনেকে গ্রুপ ফটো পোস্ট করেছে, বিভিন্ন আমাদের যারা গেঞ্জি পরে গেছে ডাকছে পাহাড়, তো খুবই ভালো রেসপন্স ডাকছে পাহাড়ে।
আচ্ছা,
পরেরটা দেখো, জীবনে প্রচুর চাপ। জীবনে কি কি জন্য চাপ সেগুলো কিন্তু আমরা একটা ইঙ্গিত এখানে দিয়ে দিয়েছি, যে আমাদের মেল একটা আমাদের চিন্তা, টাকা পয়সার চিন্তা তো লেগেই থাকে, ঘড়ির সময় বেরোতে হবে, সময় পৌঁছাতে হবে, সব মিলিয়ে কিন্তু জীবনে প্রচুর চাপ।
বাহ, একদম
এই গেঞ্জিটা কিন্তু দারুণ যাচ্ছে।
একদম,
ভাবছি এবার একটু ভদ্র হব, এটাও খুবই বিক্রিত আইটেম আমাদের, দারুণ।
একটা মজার লাইন রয়েছে এর মধ্যে একটা,
আমি বললাম প্রথমেই যে আমাদের কিন্তু সব ধরনের লেখা আপনারা পাবেন, মজার যেমন পাবেন, সিরিয়াস কথাও পাবেন, সব রকম পাবেন। পরেরটা দেখো, আরেকটা মজার কথা, জীবন তো নয় যেন বাঁশের বাগান।
বাঁশের বাগান। <chuckles>
যে সমস্ত একটা বাঁশের চিহ্ন কিন্তু আমরা এখানে তৈরি করেছি, যে বাঁশটা দিয়ে বাঁশ বাগান যেরকম হয়, এটাকে জীবন্ত নয় যেন বাঁশের বাগান।
একদম,
পরেরটা দেখো, আরেকটা নস্টালজিয়া, বাঙালিয়ানা।
এটা তো পুরো বাঙালির নস্টালজিয়ার সাথে জড়িত।
বাঙালিয়ানা, বাঙালিয়ানা, বাঙালি যে ছাড়া কমপ্লিট হয় না সেসব নিয়ে কিন্তু বাঙালিয়ানা। মাছ প্লাস ঘুম, ঠিক আছে, দীঘা, পুরী, দার্জিলিং, বেলাবোস, উত্তম সুচিত্রা, সবকিছু কিন্তু রয়েছে বাঙালিয়ানার মধ্যে।
একদম,
পরেরটা দেখো, আমার মন বসে না শহরে।
বাহ,
তো এটার মধ্যেও কিন্তু খুবই ইউনিকনেস, এটার মধ্যেও পরে অনেকে সমুদ্রে যেতে পারছেন, মানে দারুণ, মানে খুবই হিট আইটেম প্রত্যেকটা।
হ্যাঁ
আমি কিন্তু প্রত্যেকটা আইটেম দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু হিট আইটেম। আপনাদেরকে বলছি, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা একবার আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আমরা কিন্তু সমস্ত আপডেট আপনাদের পাঠিয়ে দেবো। দেখো পরেরটা আমি আসছি, কষ্টের শেষ নেই। এটার মধ্যে একটা ইউনিকনেস দেখো, কষ্টের শেষ নেই। প্রত্যেকটা লেখা কিন্তু ইউনিক এবং প্রত্যেকটা লেখাই কিন্তু আপনারা এই লেখা কিন্তু বাজারে কোথাও কিনতে পারবেন না, এটা কিন্তু আপনাদের কিনতে হবে সপ্তপদীর থেকেই কিন্তু, সপ্তপদীর থেকে বা যদি অন্য কারো এই মেটেরিয়ালটা দেখো আমাদের হোলসেলেও তো যায়, তো আপনারা যার থেকেই কিনবেন এটুকু দেখবেন যে সপ্তপদী আমাদের ট্যাগটা যেন সেখানে মেনশন থাকে।
একদম, মানে ডিজাইনগুলো তোমাদের ইউনিক একদম। আচ্ছা, যাতে সপ্তপদীর ট্যাগটা যাতে থাকে।
সপ্তপদীর ট্যাগটা থাকলে কিন্তু আপনারা মনে করবেন যে আমাদের প্রোডাক্টই আপনারা কিনছেন, সে আপনারা যে কোনো প্রান্তে বসে থাকেন। কলকাতাটা এটা আমি আগের বার শুরু করেছিলাম তোমার শো গিয়ে, প্রচুর হিট আর কি, মানে প্রচুর বিক্রি হয়েছে কলকাতার ওপর।
বাহ,
কলকাতার চ্যানেলে দেখাতে পাচ্ছি, এটা আমাদের সৌভাগ্য যে কলকাতার সমস্ত, কলকাতা ছাড়া যেগুলো হয় না, হাওড়া ব্রিজ রয়েছে, ঠিক আছে, গাড়ি রিক্সা সবকিছু মিলিয়ে কলকাতা।
একদম, বেশ
পরেরটা একটা ইংলিশের একটা করেছি আমরা, ইংলিশটা সব জায়গাতেই পাওয়া যায়, ইংলিশটা একটা রেখেছি এটাই কারণে think outside the box. Think আউটসাইড the বক্সের মানেটা হলো অনেক সময় আমরা কোনো সমস্যায় পড়লে একভাবে চিন্তা করি, যদি একভাবে চিন্তা না করে আমরা একটু অন্যভাবে চিন্তা করি তাহলে কিন্তু আমরা প্রবলেমটা সলভ করতে পারি।
বুঝতে পেরেছি। হ্যাঁ একদম,
সেটাই আমি এখানে বুঝিয়েছি, থিঙ্ক আউটসাইড the box, বক্সের বাইরে চিন্তা করলে প্রবলেমটা সলভ হয়ে যাবে।
বাহ,
পরেরটা দেখো, আরেকটা মজাদার আইটেম, খাই দাই ঘুমাই।
একদম
এটাও কিন্তু অনেকের জন্য প্রযোজ্য, খাই দাই ঘুমায়।
একদম একদম,
পরেরটা আসছি, এটাও অনেকের মনের কথা, অনেকে হয়তো বলে উঠতে পারছেন না, সেটা আমরা গেঞ্জিতে প্রকাশ করেছি।
একদম
এবার সন্ন্যাস নেব, এবং সন্ন্যাস নেবার সময় যে আমরা ড্রেসটা পরে থাকা যায়, তো সেই ড্রেসটাও কিন্তু আমরা একটা মানে এখানে দেওয়ার চেষ্টা করেছি, একটা ইঙ্গিতপূর্ণভাবে এটা দেওয়ার চেষ্টা করেছি।
একদম, মানে ইঙ্গিতপূর্ণভাবে দেওয়া রয়েছে।
এবার সন্ন্যাস নেব। পরেরটা আসছে প্রাণের কলকাতা। কলকাতার ওপর আমাদের অনেক ভ্যারাইটি, কলকাতার চ্যানেলে আমি তোমাদের দেখাচ্ছি প্রচুর।
বাহ,
কলকাতার ওপর আরো নতুন একটা দুটো এসছে, আমি সেটাও দেখিয়ে দেবো।
বেশ,
প্রাণের কলকাতা হাওড়া ব্রিজ দিয়ে প্রচুর বিক্রি হয়েছে, এটা আমাদের দুটো কালারে আছে। পরেরটা দেখো, এই বেশ ভালো আছে, প্রত্যেকটা কিন্তু ইউনিক। পরেরটা দেখো, এটাও সত্যজিৎ রায় সিনেমা দিয়ে, সত্যজিৎ রায়ের ওপর একটা চাহিদা থাকেই সকল দর্শকের।
একদম বাঙালির ইমোশন ওটা।
হ্যাঁ, তো সত্যজিৎ রায়ের সিনেমা, সমস্ত সত্যজিৎ রায় যত সিনেমা বানিয়েছেন সমস্ত সিনেমা ঘিরে কিন্তু সত্যজিৎ রায় রয়েছে, এটাকে আমরা বোঝানোর চেষ্টা করেছি।
বাহ,
পরেরটা দেখো, ভালোবাসার শহর কলকাতা। একটা প্রাণের কলকাতা দেখালাম, একটা কলকাতা দেখালাম, এটা ভালোবাসার শহর কলকাতা, তার মধ্যে মাঝি, হাওড়া ব্রিজ, সবকিছু।
মানে এবার আমরা কালো ব্ল্যাক t-শার্ট থেকে এবার কালারফুল টি শার্টের দিকে চলে এলাম।
এবার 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 সমস্ত কালারে ব্ল্যাকটাই দেখো মেনলি বিক্রি হয়। আমার যদি 100টা বিক্রি হয়, 80 থেকে 90টা ব্ল্যাক কালার বিক্রি হয়, কারণ ব্ল্যাকে অনেকগুলো কালার আমি ব্যবহার করতে পারি, 3 থেকে 4টে কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, ডেফিনেটলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার অন্য কালারও দেখো অনেক কালার আছে, আমি বড় লাইন বাই লাইন দেখাচ্ছি, প্রচুর আমাদের কিন্তু ভ্যারাইটি আছে।
এক এক করে দেখবো তো আমরা সব।
ভালোবাসার শহর কলকাতা। পরেরটা দেখো, সাদা মনে কাদা নেই, সাদা মনে কাদা নেই, সব রকম কিন্তু লেখা আমরা এখানে তুলে ধরেছি।
বাহ,
পরেরটা দেখো, গান পাগল। এবং আপনাদের বলি, যেগুলো কিন্তু আমরা দেখাচ্ছি তাতে কিন্তু সমস্ত সাইজ আপনারা পাবেন, একদম এস থেকে শুরু করে XXXL অবধি আপনারা পাবেন।
প্রত্যেকটারই।
এবার আমাদের দেখো সাইজ জেনারেলি বড়ই সাইজ, তো মোটামুটি অনেকেরই XXL এর মধ্যেই হয়ে যায়, এবং কারো যদি বড় লাগে সেক্ষেত্রে আমরা বানিয়ে দিতে পারবো, ঠিক আছে।
বেশ,
পরেরটা দেখো, ছোট ছিলাম ভালো ছিলাম, এটা আছে রয়্যাল ব্লুতে। ছোট ছিলাম এটা আমরা অনেক কালার করেছি, 4-5খানা কালার আছে আমাদের।
বাহ,
ছোট ছিলাম ভালো ছিলাম, খুবই হিট লেখা। পরেরটা দেখো, সাদা মনে কাদানের আরেকটা কালার, মেরুনে দেখালাম, এটা রয়্যাল ব্লুতে রয়েছে।
আর একটা কালার,
ভেরিয়েশন কিন্তু অনেকগুলো ডিজাইনের একটা দুটো কালারে আছে। এটা দেখো, খুবই ভাবো ভাবো ভাবা প্র্যাকটিস করো, আমাদের সমস্ত কাজ কিন্তু ভেবেচিন্তে করতে হবে, এই জন্য লিখেছি ভাবো ভাবো ভেবে ভাবা প্র্যাকটিস করো।
ঋত্বিক ঘটক। বাহ,
পরেরটা দেখো, মহানগর,
মহানগর।
এটা আমরা একটা নতুনত্ব তুলে ধরেছি, সমস্ত কলকাতার কিন্তু একটা চিত্র নিয়ে মহানগর করেছি, প্রত্যেকটার মধ্যে কিন্তু ইউনিক।
বাহ,
পরেরটা দেখো, একটা বাউলের গানকে আমরা গেঞ্জির মধ্যে দিয়েছি, বারে বারে আর আসা হবে না, একটা ফোক সঙ্গে আমরা গেঞ্জির মধ্যে তুলে ধরেছি এবং এটারও খুবই ডিমান্ড, বারে বারে আর আসা হবে না।
বেশ,
পরটা দেখো, সত্যজিৎ রায় সিনেমা দিয়ে একটা ব্ল্যাকে আমি দেখালাম, ওই সেম জিনিসটাই আবার ইয়েলোতে আমরা একটা করেছি, দুটো করে কালার এগুলো পেয়ে যাবে।
ইয়েলোতে, আচ্ছা, হুম,
পরটা দেখো, মগজাস্ত্র, ফেলুদার খুবই বিখ্যাত মগজাস্ত্র এবং এটারও খুবই ডিমান্ড। এই বেশ ভালো আছি, একটা ব্ল্যাকে আমি দেখিয়েছিলাম, এটা ইয়েলোতে আমি দেখালাম।
ওকে।
পরেরটা আসছি সব থেকে আমার হিট বিক্রিত আইটেম, সব থেকে বেশি বিক্রি যার, বেরোলেই খরচা।
এটা মোটামুটি অনলাইনে যারা ফেসবুক ফলো করে মোটামুটি অনেককেই পড়তে দেখা গেছে।
সবাই মোটামুটি দেখে নিয়েছে বেরোলেই খরচা, মোটামুটি কিন্তু খরচা হবে, বেরোলে আমাদের খরচা থেমে থাকবে না, খরচা হবে।
হ্যাঁ, একদম।
এবং বেরোলেই খরচাটা কি কারণে হয় সেটারও একটা লিস্ট আমি কিন্তু এখানে দিয়ে রেখেছি জাস্ট।
বাহ, বাহ!
তো সবকিছু মিলিয়ে বেরোলেই খরচা। পরেরটা আসছি জীবনে প্রচুর চাপ, ব্ল্যাকে আমি একটা দেখিয়েছিলাম, ওটাই বটল গ্রিনে একটা পাচ্ছেন, জীবনে প্রচুর চাপ।
হ্যাঁ।
পরেরটা আসছি ভালোবাসার শহর কলকাতারও দুটো কালার, একটা মেরুনে দেখালাম, একটা বটল গ্রিনে আছে।
ওকে।
সব কটারই কিন্তু দুটো করে কালার প্রায় হয়ে যাবে আপনাদের। পরেরটা আছে এবার সন্ন্যাস নেবো, এটারও ব্ল্যাকে পাবেন, বটল গ্রিনেও পাবেন, দুটো করে কালার পাবেন।
ওকে।
তো সমস্ত ক্যাটালগ কিন্তু আপনারা পেয়ে যাবেন, একবার জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপ করুন আমাদের। এবং প্রাইস কিন্তু খুবই কম, 299 এর মধ্যেই কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 299 এবং ফ্রি হোম ডেলিভারি, সব জায়গায় কিন্তু ফ্রি হোম ডেলিভারি আপনাদের কাছে যাবে।
মাত্র 299 টাকায়। ওকে, ওকে, ওকে।
পরেরটা দেখো, ছোট ছিলাম ভালো ছিলাম, এটারও আরেকটা কালার পাচ্ছেন, ঠিক আছে, বটল গ্রিনে।
ওকে।
পরেরটা দেখো, অনেক কিছু বোঝাচ্ছে লেখাটা।
একদম।
পাল্টে যে সময় আমি নয়, ঘড়ি দেওয়া আছে যে সময় পাল্টে গেছে, যারা পাল্টাননি গেঞ্জিটা তাদের জন্য, পাল্টে যে সময় আমি নয়।
ওকে। বাহ!
পরেরটা এটা লালেও করেছি আমরা, ভাবো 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 প্র্যাকটিস করো, এটা রেডেও করেছি, দুটো কালার করা আছে এটা, তো রেডেও কিন্তু খুব ভালো ডিমান্ড এটা।
একদম।
এবং প্রত্যেকটা কিন্তু সাইজ হবে, প্রত্যেকটা কিন্তু মেটেরিয়াল রেডি আমাদের কাছে।
ওকে।
গান পাগল, এটাও দুটো কালারে আছে, মেরুনে করা আছে, রেডেও করেছি, প্রত্যেকটা দুটো করে কালার।
এটাও দুটো কালার। ওকে।
পরেরটা দেখো, এটাও অনেকের জন্য প্রযোজ্য, ঘুম প্রেমিক, আমার জন্য তো প্রযোজ্য বটেই, যে যারা ঘুমোতে ভালোবাসেন অবশ্য তাদের রাত সকাল 10টা হয়ে যায় উঠতে, তাদের জন্য কিন্তু এটা অবশ্যই প্রযোজ্য, ঘুম প্রেমিক।
একদম। <chuckles> ওকে। <chuckles>
পরেরটা দেখো, বেরোলেই খরচা, এটা নেভিতেও করা আছে, নেভি রামা দুটোতে।
ওকে।
এই লেখাটা এতটাই হিট লেখা যে আমরা এটা দুটো কালারে ফোকাস করেছি।
হুম, হুম। হুম।
পরেরটা দেখো, কারোর 1 তারিখ, কারোর 2 তারিখ, কারোর 5 তারিখ, 7 তারিখ, মাসের 10 তারিখ, আমারও লেগে আছে অনেক তারিখেই।
যা কামাই সব ইএমআই। হ্যাঁ। <chuckles>
তো ইএমআইটা কিন্তু চলছে, যা কামাই সব ইএমআই, এটাও খুবই একটা হিট আইটেম, দারুণ চলছে ইএমআই।
ওকে। <chuckles>
পরেরটা দেখো ভবঘুরে, এটাও আর একটা ঘোড়ার ওপর আছে, ভবঘুরে পাহাড়, সমুদ্র, জঙ্গল, এই তিনটে দিয়ে বুঝিয়েছি আমরা যে সব জায়গাতেই আপনারা এটা পড়তে পারবেন, ভবঘুরে, ঠিক আছে।
ভবঘুরে। ওকে।
পরেরটা আসছি, ছোট ছিলাম ভালো ছিলাম, এটা এই নিয়ে 4টে কালার আমি দেখালাম, এটা হলো নেভি ব্লুতে আছে, ছোট ছিলাম ভালো ছিলাম, ঠিক আছে।
ওকে।
পরেরটা দেখো, যদি মানুষ হয়ে না পারি পাখি হয়ে ফিরবো একদিন, কনসেপশনটা তুমি দেখো শুধু, এইটা গেঞ্জি, এই গেঞ্জিটা কিন্তু সবাই পরবে না,
ওকে। না।
এটা একটা কনসেপশন। আমাদের কাছে সপ্তপদীতে কিন্তু আপনারা সব রকম লেখা পাবেন, আমরা কিন্তু সবার জন্য লেখা বানাই, সব ধরনের।
মানে সব ধরনের দর্শকদের জন্য কিছু না কিছু লেখা রয়েছে।
যারা তোমার দর্শকরা এখন দেখছেন তারা অবশ্যই কমেন্ট করুন আপনাদের কেমন লাগছে শোটা। অবশ্যই আপনারা যারা সপ্তপদী থেকে আগে নিয়েছেন অবশ্যই আপনাদের মতামত জানান আপনাদের কেমন লেগেছে। তো এটা কিন্তু কনসেপশন, এরকম কনসেপশনের জন্যই কিন্তু সপ্তপদীতে আপনাদের একবার হলেও সপ্তপদীর থেকে আপনাদের পারচেস করতে হবে।
ওকে।
পরেরটা দেখো, মগজাস্ত্র, এটা হলুদেও করেছি সাদাতেও করা আছে, দুটো কালারে, ঠিক আছে।
ওকে।
পরেরটা বারে বারে আর আসা হবে না, এটা হলুদেও করেছি সাদাতেও করেছি, যার যেটা পছন্দ হবে সে সেটা নিয়ে নেবে। পরেরটা দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের একলা চলো রে, পুরো গানটা কিন্তু আমরা তুলে ধরেছি একটা গেঞ্জির মধ্যে, পুরো প্রত্যেকটা লাইন এখানে তোলা আছে একলা চলো রে, এতটাই হিট ডিমান্ড এটা।
ওকে। বাহ!
পরেরটা দেখো, আরেকটা হিট আইটেম,
তো বাঙালির অন্যতম ইমোশন।
পথের পাঁচালি। এবং এটা আমাদের কালোটা এখন আমার প্রসেসিংয়ে আছে, কালোটা আমি কারখানায় যখন কালোতেও হবে, এটা সাদাতেও হবে।
আচ্ছা, এটার কালোও আসবে একটা।
সাদা দিয়ে আমরা লঞ্চ করেছি, প্রচুর বিক্রি।
বাহ
পথের পাঁচালি মানে দিয়ে আমরা শেষ করতে পারছি না, এত ডিমান্ড। এটুকু বলতে পারি যে সবাই পথের পাঁচালি কিন্তু নিচ্ছে, এবং এই জন্য এটার একটা কালার আমরা বাড়াবো, ব্ল্যাকেও করবো।
বাহ, ওকে,
পরেরটা দেখো, আরেকটা সোনার কেল্লা।
বাহ,
প্রত্যেকটা আমি কিন্তু এখনো অবধি নিয়ার অ্যাবাউট 40 থেকে 50টা কালেকশন দেখিয়ে ফেললাম, সব কটা কিন্তু 40 থেকে 50 রকমের দেখালাম, আমি কিন্তু কোনোটাই একটা ধরনের দেখালাম না।
একদম, হ্যাঁ
আমি কিন্তু তো এতটাই ভ্যারাইটি কিন্তু আপনারা সপ্তপদীর কাছে পাবেন। তো একবার আপনারা হোয়াটসঅ্যাপ করুন এবং ভিডিওটা পারলে প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে সবার কাছে এই কালেকশনগুলো পৌঁছে যায়, সবাই যেন একবার সপ্তপদীকে দেখতে পায়, এটুকু বলতে পারি।
একদম একদম।
পরেরটা দেখো, মহানগর।
আচ্ছা, এটার একটা অন্য ব্ল্যাক ছিল সম্ভবত, হলুদে।
এটা আমি হলুদেও দেখিয়েছি, এটা আমি সাদাতেও দেখালাম।
আচ্ছা,
তো কালেকশন দেখো প্রচুর আছে, লেখা রোজই আমাদের তৈরি হচ্ছে, ঠিক আছে, লেখা আমাদের রোজই তৈরি হচ্ছে।
একদম, হুম হুম হুম,
তো এই বলতে পারি যে আপনারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং একবার আমাদের হোয়াটসঅ্যাপ করুন, আমরা সমস্ত কালেকশানস আপনাদের পাঠিয়ে দেবো। আবারও নতুন কোনো কালেকশানস নিয়ে আবারও আসবো আপনাদের চ্যানেলে আরেকটা নতুন শো নিয়ে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।
ধন্যবাদ।